আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি হার্টলি রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি এসব কিছুই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য হলো বিধাতার এক অনন্য সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সফলা সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে। আর এই সৌন্দর্যের চিত্র সবচেয়ে মনোমুগ্ধকর দেখা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতি প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান দখল করেছে। এখানে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাই আমরা, যেখানে সবুজের ছোঁয়া আমাদের আত্মাকে প্রশান্তি দেয়। যদি কখনো খুব বেশি মন খারাপ হয় তাহলে মন ভালো করার জন্য বিশাল সমুদ্র কোলে যেতে হবে না। কোনো এক সবুজে ঘেরা প্রকৃতির কাছে গিয়ে একা একা বসে থাকো কিছুক্ষণ, দেখবে সবুজ প্রকৃতি এক নিমিষে তোমার মন ভালো করে দেয়। আমি প্রতিনিয়তই এই সবুজে ঘেরা প্রকৃতি দেখে মুগ্ধ হই, বারবার হারিয়ে যেতে চাই এই পাগল করা সবুজ প্রকৃতির সাথে। সব কিছু ভুলে থাকার জন্য মানুষ নেশা করে কত অ্যালকোহল ড্রিঙ্কস দিয়ে, আর আমি নেশা করি আমার মাতৃভূমির এই সবুজ প্রকৃতি নিয়ে। সবুজ প্রকৃতি মানেই মনের শান্তি, প্রাণের স্পন্দন। যখন ক্লান্তি ঘিরে ধরে তখন প্রকৃতির মাঝে একটুখানি সময় কাটালেই যেন আত্মা নতুন করে বাঁচতে শেখে। গাছপালা, নদী আর সবুজ মাঠ এগুলো শুধু প্রকৃতির অংশ নয়, এরা ভালোবাসতে জানে, প্রশান্তি দিতে জানে। প্রকৃতিকে ভালোবাসো, সে তোমাকে হাজার গুণে ফিরে দেবে। যদি কখনো মন খারাপ হয়, যদি কখনো নিজেকে একা মনে হয়, তাহলে বেরিয়ে পড়েন। আমি কথা দিচ্ছি, এই সবুজ প্রকৃতি আপনাকে কখনো হতাশ করবে না। প্রকৃতির সব রং তুলি দিয়ে হয়তো কেউ আমার মাতৃভূমির এই সবুজ প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারবে না। এতেই সুন্দর করে আমার বিধাতা এই সবুজ প্রকৃতি তৈরি করেছেন। যদি কখনো প্রেমে পড়তে হয় তাহলে সবুজ প্রকৃতির প্রেমে পড়বেন। দেখবেন মানুষ আপনাকে ধোকা দিলেও প্রকৃতি আপনাকে কখনো ধোকা দিবেন না। সবুজ প্রকৃতির কাছে এত ঋণী হয়ে আছি যে সারা জীবনে সবুজ প্রকৃতি ঋণ আমি শোধ করতে পারবো না। ওপরে মেঘলা আকাশ, নিচে সবুজ প্রকৃতি, এ যেন এক বিধাতার সবচেয়ে সুন্দর সৃষ্টি। কত সুন্দর করে গড়ে দিয়েছেন আমার সৃষ্টিকর্তা এই সবুজ প্রকৃতি। প্রকৃতির এই সুন্দর অস্তিত্বের কারণে পৃথিবী এত সুন্দর। মানুষ সবুজের সান্নিধ্য পছন্দ করে, কারণ নিশ্চয়ই সবুজ প্রকৃতি মানুষের মনের প্রশান্তি যোগায়, মানুষের মনকে সবুজ প্রকৃতি শান্ত করে দেয়।
যদি কখনো মনের ভিতর অনল আগুন জ্বলে, তাহলে মনের শান্তির জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে শিখে যাও। প্রকৃতি তোমাকে কখনো ঠকাবে না। প্রকৃতির অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আমায় বারে বারে। কি এক অসাধারণ শান্তি বিরাজ করে এই অপরূপ প্রকৃতিতে। এই অপরূপ প্রকৃতি দেখে আমার একটি কবিতার কথা খুব মনে হচ্ছে, ইচ্ছে হচ্ছে কবিতাটি বলার। সবুজ বনানী আর জীবন্ত প্রাণীদের নিয়ে প্রকৃতির রানী সেজেছে আজ নতুন সাজে রানীকে ভালোবেসে। ঘরের বাইরে বারান্দা থেকে উঠান পেরিয়ে সবুজ প্রকৃতি ছাড়া আর কিছুই দেখি না। তাদের তৃষ্ণা মেটানোর তারা তৃষ্ণা মিটিয়ে গেলে প্রকৃতি বড় অদ্ভুত শ্রেষ্ঠ রয়েই গেল। প্রকৃতি সবুজের যৌবন সাজানো এই শ্রাবণে তুমি চলে এসো কোনো এক সন্ধ্যার আলো হয়ে, তোমায় নিয়ে হারিয়ে যাব এক প্রকৃতির বিকেলে। আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতির সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই প্রকৃতির মাঝে বেঁচে থাকা। প্রকৃতি কখনো কথা বলে না, তবুও তার নীরবতা হৃদয়ের গভীরে এক অদ্ভুত শান্তি এনে দেয়। সব কিছুর ভিড় থেকে পালাতে ইচ্ছে হলেও শুধু একটুখানি প্রকৃতির কোলে গিয়ে বসে থাকি, সেই তো সবচেয়ে নিখুঁত বিশ্রাম। সুজলা সফলা এই সবুজ প্রকৃতি হচ্ছে সৃষ্টিকর্তার এক অপূর্ব মহিমা। সেই অপূর্ব মহিমায় হারিয়ে যেতে চাই বারবার। সৃষ্টিকর্তার সবচাইতে সুন্দরতম সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দরতম সৃষ্টি হচ্ছে সবুজ প্রকৃতির সুন্দর মহিমা। আমার সবুজ মাতৃভূমি, মাতৃভূমির এই সবুজ ঘেরা প্রকৃতি ছেড়ে আমি জীবনে কোথাও যেতে চাই না। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।